অনেকেই রয়্যাল এনফিল্ড এই নামটা শুনছেন কিনা জানি না, বাট রয়্যাল এনফিল্ড এটা একটা শ্রেণীর মানুষ অনেক বেশি ভালোবাসে এবং এরা 2, 4, 5 বছর 10 বছর থেকে ওয়েট করতেছে কবে বাংলাদেশে 350 সিসির মোটর বাইক ছাড়বে। এই রয়্যাল এনফিল্ড হচ্ছে একটা মোটর বাইক যেটা বাংলাদেশে আগে 150 সিসি পর্যন্ত এলাও ছিল, রাইট now 350 CC পর্যন্ত এলাও হয়েছে বা আরো উপরেও এলাও হয়ে গেছে। এখন এই রয়্যাল এনফিল্ড আসছে গত বছর, আসার পরে মানে প্রি বুকিংই হয়েছে প্রচুর পরিমাণে, এটা কল্পনার বাইরে এত বেশি প্রি বুকিং হয়েছে। এবং এক একটা গাড়ির দাম 4 লাখ, 3.5 লাখ, 2,80,000, এর উপরে এর নিচে কোনো গাড়ি নাই। এবং এই যে দামটা হয়তো আপনি শুনেনই নাই, কিন্তু বাংলাদেশে এই 18 কোটি মানুষের মধ্যে আপনি মনে করছেন সবাই গরিব, কিন্তু কিছু মানুষ এরকমও আছে, মানে শৌখিন মানুষ, এটা 4 লক্ষ না, এটা 16 লক্ষ টাকাও যদি প্রাইস হইতো সে কিনতো। মানে একটা নেটওয়ার্ক আপনি পাবেন, এই সেকশনের একটা মানুষ পাবেনই আপনি। লাইক আপনি সিএনজি কিনেন নাই জীবনে, সিএনজি কত টাকা দাম চলতেছে আপনি জানবেন না, কিন্তু রাইট now CNG 8 লক্ষ টাকা থেকে 11 লক্ষ টাকা পর্যন্ত সিলেটে সেল হয়। আপনার ঢাকাতে 19-20 লক্ষ 21 লক্ষ টাকা এই এক একটা সিএনজির দাম পড়ে। এই সেম গাড়ি ঢাকাতে দাম বেশি কেন? কারণ ঢাকাতে পার ডে এই সিএনজি 2500 টাকা আপনার রুশ দেয়, সিলেটে 600-700 টাকা রুশ দেয়। এখন এই গাড়িগুলো বিজনেস করলেও প্রচুর টাকা প্রফিট করে। আপনি এই লাইনে নাই, আপনি জানবেন না, কিন্তু যারা এই লাইনে আছে একটা শ্রেণীর মানুষ আছে এইগুলো নিয়েই রিসার্চে থাকে। এখন আসেন digital marketing, online marketing, online income, অনলাইনে স্ক্যাম খাইছে, স্ক্যাম খাইয়ে ধরা খেয়ে লাখ লাখ টাকা নষ্ট করছে, এরকম একটা নেটওয়ার্ক আছে পুরো বাংলাদেশে আছে। 18 কোটি মানুষের মধ্যে আমি যদি বলি 50-60 লাখ এরকম মানুষ আছে, আমি বললে এটা ভুল হবে না, 50-60 লাখ মানুষ এইগুলো জানে যে ডলার বা কিছু জায়গায় আছে কিছু ডলার ইনভেস্ট করলে, ডলার কিনলে ডেইলি একটা ডলার আসে, কয়েকদিন পরে কোম্পানি চলে যায়। প্রথম প্রথম যা ইনকাম করার ওই প্রথম প্রথমই করতে হয়। কিছু কোম্পানি প্রথমেই চলে যায়, কিছু কোম্পানি লাভ দিয়ে চলে যায়, কিছু কোম্পানি বেশি করে কয়েকদিন লাভ দিয়ে তারপরে আবার একসাথে অনেক টাকা নিয়ে যায়। তো এই বিষয়গুলো অনেকেই জানে, জেনে ইনভেস্ট করে এই লোকগুলোর একটা নেশা হয়ে গেছে অনলাইনে এরকম ইনকাম করা। প্লাস অনেকেই অ্যাফিলিয়েট করে ইনকাম করে, এরকম প্ল্যাটফর্ম খুঁজাইতেছে, পাইতেছে না। আবার অনেকেই ফ্রিতে শুনছে ডিজিটাল মার্কেটিং করে বা ভালোভাবে ইনকাম করা যায়, ফ্রিল্যান্সিং করা যায়, এগুলো এরকম মানুষ কোটির উপরে আছে যারা কিনা চায় যে আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই। এই মানুষগুলো চাইতেছে অনলাইন থেকে ইনকাম করার। ঘরে বসে মহিলারা ইভেন লন্ডন থেকে, আমেরিকা থেকে আইডি করছে, আমার লন্ডন থেকে আইডি হয়েছে, সৌদি আরব থেকে, আপনার মালয়েশিয়া থেকে আমার কাছে মেসেজ আসছে যে ভাই আমরা বিদেশ থেকে পারবো কিনা। আমি বলছি হ্যাঁ পারবেন। বাহরাইন থেকে অলরেডি আমি একটা আইডি করে ফেলছি। তো ওই লোকগুলোরে আমি সুযোগ দিতেছি, আপনিও সুযোগ দিতে পারবেন। কিন্তু এই মানুষগুলো মানে এইরকম পুরো বাংলাদেশ সহ পুরো ওয়ার্ল্ডে সিরাইয়া মানে সরাইয়া ছিটাইয়া আছে, এরা অনলাইনে কিছু একটা চায়, কাজের পাশাপাশি একটা যেন ইনকাম করতে পারে, এইগুলোকে খোঁজা হচ্ছে আমাদের কাজ। ধরেন এখন আপনি যদি ইউটিউবে গিয়ে রয়্যাল এনফিল্ড লিখে সার্চ দেন, দেন আপনি ওই টাইপের বাইক পাবেন, অন্য কোনো বাইক পাবেন না, না জিক্সার পাবেন, না হুন্ডা পাবেন, না আপনার গ্ল্যামার পাবেন, দেখাবে কিন্তু রয়্যাল এনফিল্ড, কারণ আপনি সার্চ দিচ্ছেন কি লিখে, রয়্যাল এনফিল্ড লিখে। এখন অনলাইনে ইনকাম করতে চাই, এটা আপনাকে সার্চিং করতে হবে ওই জিনিসগুলো দিয়ে। আপনাকে চ্যাট জিপিটিতে এক্সপার্ট হওয়া লাগবে, আপনাকে ভিডিও কন্টেন্ট তৈরিতে এক্সপার্ট হওয়া লাগবে, এআই তে এক্সপার্ট হওয়া লাগবে, এবং আপনি ট্যাগ করবেন, টাইটেল দিবেন, থাম্বনেইল বানাবেন, ওই ট্যাগগুলো দিয়ে যেগুলো সার্চ করে মানুষ বেশি। আপনাকে ওই সকল কোম্পানি সম্পর্কে নলেজ রাখতে হবে যে এই সকল কোম্পানি অলরেডি পালাইয়া গেছে বা নতুন কি কোম্পানি আসছে যেটা আবার পালাবে, এটার নাম রিসার্চ করে বাহির করে আপনি এটা দিয়েও আপনি কি করবেন, আপনার যে সময় ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন আপনি ট্যাগ লাইনে ওই কোম্পানির নাম দিবেন। যে সময় কোনো মানুষ এই কোম্পানি লিখে সার্চ দিবে তখন আপনার ভিডিওটা যেন সবার উপরে আসে এবং আপনার ভিডিও দেখার পরে সেজন্য আপনার কোম্পানিতে চলে আসে। এটা হচ্ছে বুদ্ধি। এই জন্য এই এআই সিস্টেম সবকিছু A to Z everything মানুষ বানাইছে, আর এই মানুষ এগুলোকে কন্ট্রোল করে, কোনো এআই মানুষকে কন্ট্রোল করতে পারে নাই, পারবেও না। তা আপনাকে এই জিনিসটা জাস্ট শিখতে হবে, একবার জাস্ট শিখে ফেলেন। একবার শিখে গেলে আপনারা প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিন ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখন আজকে আমাদের লিডার মিটিং এর মূল সেশনটা এটাই যে আপনি আপনার ইনকামটা বাড়াইতে গেলে আপনাকে ক্লায়েন্ট খুঁজতে হবে, এবং ক্লায়েন্টটা পাবেন কোথায়? আপনি চ্যাট জিপিটি থেকে শত শত মানে আনসার পাবেন, ক্লায়েন্ট কিভাবে ইজিলি পাওয়া যায়, ফ্রিতে পেইড মার্কেটিং করে সবকিছুর আনসার চ্যাট জিপিটি দিয়ে দিবে, রায়হান ভাই লাগবে না। ইউটিউবে সার্চ দেন, শর্ট ভিডিও দেখেন কয়েকশো ভিডিও পাবেন, আপনি লং ভিডিও দেখেন কয়েক হাজার ভিডিও পাবেন, যে কিভাবে ক্লায়েন্ট খোঁজা লাগে, কিভাবে ক্লায়েন্টকে মোটিভেট করা লাগে, কিভাবে ক্লায়েন্টকে বুঝাইতে হয়, এই জিনিসগুলো কিছু দেখে আপনি কিছু শিখেন। কিছু মোটিভেশনাল স্পিচ যারা দেয় তাদের ভিডিওগুলো দেখেন, প্রতিদিন এক দুইটা ভিডিও 2-4 মিনিট 5 মিনিট করে দেখেন, নিজের মোটিভেশন বাড়ানোর জন্য। ইনকাম হচ্ছে না, নো প্রবলেম, নিজের মোটিভেশন ধরে রাখার জন্য, মানুষকে বোঝানোর জন্য আপনি অল টাইম হাসি খুশি থাকতে হবে, আপনাকে নিজে মোটিভেট হওয়া লাগবে। এই 2-4টা ভিডিও আপনি প্রতিদিন ইউটিউব থেকে দেখার চেষ্টা করেন, এগুলো রুটিনে লিখে রাখেন, নোট করে লিখে রাখেন যে আমার কাজ হচ্ছে প্রতিদিন 2-4টা মোটিভেশনাল স্পিচ দেখবো, মোটিভেশনাল ভিডিও দেখবো, 2-4 মিনিটের ভিডিও দেখবো, এবং আমি প্রতিদিন মার্কেটিং করব, প্রতিদিন আমি চেষ্টা করব কিছু জিনিস শেখার, প্রতিদিন কিছু না কিছু জিনিস শিখবো। এবং আপনি একটা জিনিস আপনি জাস্ট এতটুকু করতে পারেন, আমরা আমাদের সাথে একটা জিনিস করতে পারি, এজ এ মুসলমান হিসাবে এটা অনেক কাজে আসবে। আমরা যদি বলি যে এক সপ্তাহের একটা টার্গেট নিলাম, এক সপ্তাহের ভিতরে একটা জিনিস আমি করব যেটা আমি রেগুলার করে ফেলবো এবং এটা আমার আর মিস হবে না, এবং একটা জিনিস আমি বাদ দিব যেটা আমার আর জীবনে আমি এটা আর চেষ্টা করবো না এটা আর করার বা রিটার্ন টানার। যেমন আপনি যে সময় মার্কেটিং লেভেলে আসবেন, আপনি একটা ভালো পর্যায়ে আসবেন, যেমন একজন ভালো প্রেজেন্টার হইতে গেলে, একটা ভালো মোটিভেশনাল স্পিকার হইতে গেলে, একজন ভালো যে কিনা মানুষকে বুঝাইতে পারে ওইরকম একজন মানুষ হইতে গেলে আপনার মাঝে অনেক চেঞ্জ আনা লাগবে। লাইক আপনি ধরেন চুল লম্বা রাখছেন, এতগুলা এত করে লম্বা রাখছেন, বা চুল মহিলাদের মতো করে বেনি করে রাখেন, মাইন্ড করেন না, আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলতেছি না।
তো আপনি এই জিনিসটা চেষ্টা করেন, এই এক সপ্তাহে আপনি আপনার সাথে কমিটমেন্ট করেন যে আমি এক সপ্তাহের ভিতরে এই জিনিসটা আমি বাদ দিব। বা ধরেন আমি কথার কথা একটা কথা বলতেছি, আমি প্রচুর পরিমাণে পান খাই, তখন আমার দাঁতটা লাল হয়ে গেছে, মুখের ভিতর থেকে আমার পিক বাইর হয়। আমি যে সময় প্রেজেন্টার হইতে যাবো দেন কিন্তু আমাকে মানুষ এগুলো ফলো করবে এবং আমি মানুষের সাথে কথা বলতে গেলে এটা একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। তো এই জিনিসগুলো যেন আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। প্রতি সপ্তাহে একটা টার্গেট নেন যে আমি একটা জিনিস খারাপ জিনিস বাদ দিব আর একটা জিনিস ভালো করব। আমি সিগারেট খাই 10 জনের সামনে, আমি 10 জনের সামনে থেকে না খাওয়ার ব্যবস্থা করব, এটা দূরে, এটা কিন্তু আপনার মার্কেটিং এ এফেক্ট পড়বে। আপনি বলবেন না ভাই এগুলো কি বলতেছে, ভাই এটাই হচ্ছে আমাদের লাইফ স্টাইল, এগুলো হচ্ছে আমাদের মার্কেটিং। মানুষ আপনাকে যাচাই বাছাই করবে আপনি কোন কোয়ালিটির লোক। আপনি যদি দেখে ভালো কোয়ালিটির লোক, সে আপনার সাথে আসবে। আপনার সাথে দেখে যে না আপনার কোয়ালিটি ভালো না, আপনি 10 জনের সামনে ওপেনলি সিগারেট খাইতেছেন, এটা তার কাছে ভালো নাও লাগতে পারে। সে জয়েন হওয়ার কথা ছিল, টাকা নিয়ে আসছে, বা আপনার এই অ্যাটিটিউড দেখে আপনাকে আসে বলবে ভাই ঠিক আছে ওকে পরে কথা বলবো, পরে ইনশাল্লাহ জয়েন হবো, সে আর জয়েন হবে না। এই জন্য আপনার মাঝে কিছু চেঞ্জেস নিয়ে আসতে হবে। এজ এ আপনি যদি একজন বড় ইনকামওয়ালা ব্যক্তি হইতে চান, কোয়ালিটি ধরে রাখতে চান, আপনি দেখেন আপনি মুকেশ আম্বানি বা ওই যে যারা কোটিপতি বা আরবপতি, এরা কিন্তু পাবলিক প্লেসে আপনার ইয়ে খায় না, মদ খায় না, সিগারেট খায় না, এরা কিন্তু খায় কিন্তু পাবলিক প্লেসে খায় না। কেন খায় না? তার ব্যবসাতে ইফেক্ট পড়বে। এই জন্য আপনি মানে বড় মানুষের মতো চিন্তাধারা করতে হবে। আপনাকে এমন জিনিস করতে হবে যেটা আপনি 10 জনের সামনে দাঁড়াইতে গেলে আপনাকে মনে করতে হবে যে আমি তার থেকে যেন বেটার, আমার সবকিছুর থেকে আমাকে যেন বেটার মনে করে। এই জন্য এই জায়গাটা ভাই একটা প্রবলেম এটা, যে আপনি লাইফস্টাইলটাকে সুন্দর করতে হবে। আপনি লাইফস্টাইলটা আপনি মানে খারাপ করলে আপনার এখানে মানে ফিউচার নাই। এই জন্য আপনাদের ফেসবুক আইডি, আপনাদের টিকটক আইডি, যেখানে আপনি কন্টেন্ট গুলো ছাড়েন, এই কন্টেন্ট গুলো রুচিশীল হইতে হবে। এখন আপনি ডান্স দিতেছেন মানে এমন একটা গানের সাথে, আপনার ডান্স দেখে মানে মানুষ আপনাকে পাগল বলবে বা ফাজলামি একটা কমেন্ট করবে বা আপনাকে মানে উল্টাপাল্টা মেসেজ দিবে। এই জিনিসটা আপনার ইমেজে ধরা পড়বে এবং আপনি ইন ফিউচার আপনি যে সময় একটা ভালো পজিশনে যাবেন, এটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট হিসেবে ধরা দিবে। এই জন্য অনেক জিনিস আপনি মানে যে সময় আপনি সোশ্যালি আগে ছিলেন না বা ছিলেন হয়তো, কিন্তু আপনি অন্যভাবে ছিলেন, রাইট now আপনি যে একটা পর্যায়ে আসছেন, আপনাকে মানে আপনার অবস্থান ধরে রাখার জন্য আপনাকে চেঞ্জ হওয়া লাগবে এবং এইটা আপনাকে সফলতা এনে দিবে। আদারওয়াইজ একটা মিস্টেক আপনার লাইফ থেকে অনেক কিছু কেড়ে নিতে পারে। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করবো আমাদের সংশোধন করার। আর এটা যদি আমরা করতে পারি, দিন এবং দুনিয়া দুইটাই আমাদের জন্য ভালো হবে এবং আখিরাতও ভালো হবে। মানে আমি আপনাদের কাছে এতটুকু চাওয়া, যারা কিনা আমাদের এখানে নতুন আসছেন, আপনারা কিছু আমাদের 12-13টা ক্লাস আছে, সেই ক্লাসগুলো একটু দেখে নেন এবং কিছু ক্লাস ভিডিও আমি আপনাদেরকে মেক করে দেওয়ার চেষ্টা করব, যেগুলো আপনারা আলাদা করে আমি আপনাদেরকে চেষ্টা করব। আমাদের যে গ্রুপ আছে, যে লার্ন টু আর্ন গ্রুপ, ওইখানে আমি সবগুলো ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিওগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। দিয়ে দিলে কি করবেন আপনারা ওইখান থেকে ইজিলি যে কোনো ব্যক্তিকে আপনারা ওইখানে ওই জাস্ট ওই গ্রুপের ভিডিওগুলো দেখাই দিলে আপনারা কিন্তু আপনাদের ইজি হয়ে যাবে। এবং আমি চেষ্টা করবো আপনাদের যে 12-13টা ক্লাস হয়ে গেছে, এই 12-13টা ক্লাস যেন আমাদের যে 20টা স্টেপ আছে, এই 20টা স্টেপের পরে সবগুলা ক্লাস একটার পরে একটা সিরিয়ালে দিয়ে দিই, এবং দিয়ে দেওয়ার পরে যতগুলো নতুন ক্লাস হবে সবগুলো ওইটার পরে অ্যাড হতে থাকবে। এবং কোন একজন ব্যক্তি যদি নতুন আসে সেই জন্য স্টেপ বাই স্টেপ সবগুলো ক্লাস দেখতে পারে, সবগুলা স্টেপগুলো ফলো করতে পারে। এবং এত কিছু লাগবে না, আমি আরো শর্ট করে 2 ঘন্টা বা 3 ঘন্টার ভিতরে একটা ভিডিও তৈরি করব। এই 12-13টা ক্লাসও তার দেখা লাগবে না, একবারে কম্প্যাক্ট করে সুন্দর করে একটা ডিজাইন করে এটা আপনাদেরকে দিয়ে দিব। এবং এটা আমি যদি না করে প্রয়োজনে একজনের টাকা দিয়ে এটা করায় দিব, করায় দিলে দেন আপনাদের জন্য আরো ইজি হবে ইনশাল্লাহ। আর যদি আমি সময় দিয়ে পারি আমি আপনাদেরকে ওইটা ইজিলি করে দেওয়ার চেষ্টা করবো। তবে 12-13টা ক্লাস এই মুহূর্তে must be important as a beginner যারা আছেন, নতুন যারা আছেন তাদের জন্য। এখন এই মুহূর্তে আমাদের এখানে 26 জন লোক আছে। আপনাদের সাথে আমি জাস্ট কিছু আলোচনা করব, এবং আজকে অলরেডি 1টা বেজে গেছে আমাদের, আর 5-7 মিনিট কথা বলে আমরা মিটিং শেষ করে দিব ইনশাল্লাহ।